আফ্রিকার উষ্ণ অঞ্চলে। এই জায়গায় লাভবার্ড পাখির খুব বেশি আনাগোনা দেখা যায়। লাভবার্ড ডিম দেওয়ার বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয়। এদের বাচ্চাদের মুক্ত করে দিতে সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ দিন, কারণ বাচ্চা বিশ থেকে পঁচিশ দিন পাখির বাসায় ভিতরে থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অবসর কম বেশি সবাই হয়। অনেকেই অবসরে এই গান শোনা, টিভি দেখা কিংবা বন্ধুদের সাথে আড্ডা দিয়ে অতিবাহিত করে। আবার কখনো কখনো হেভি বোরিং মনে হয়। অবসর আনন্দে কাটবে, কখনো বোরিং মনে হবে না, বরং আনন্দ হবে। এমনই একটি কাজ হলো পাখি পালন, বিদেশি পাখি। আর সে পাখির নাম হলো লাভবার্ড পাখি। লাভবার্ড একটি বিদেশি উন্নত জাতের পাখি। এই পাখি অনেক দামি হলেও বর্তমানে গ্রামে বা শহরে শখের বসে অনেকেই বাড়িতে খাঁচায় পুষে থাকে এই পাখি। আপনারা অলরেডি বুঝে গেছেন আমি কি সম্পর্কে আজকে এই ভিডিও বানাবো। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব লাভবার্ড পাখি পালন পদ্ধতি সম্পর্কে। লাভবার্ড পাখি পালন করতে হলে কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানতে হবে লাভবার্ড পাখির, আর লাভবার্ড পাখি পালন করতে হলে রোগ প্রতিরোধ সম্পর্কে জানতে হবে। আশা করি এই ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সর্বোপরি একটা কথাই বলবো, আপনারা যদি আমার এই চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই চ্যানেলে পাখি সম্পর্কে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়, আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। প্রথমে আছে লাভবার্ড পাখির বৈশিষ্ট্য। লাভবার্ড পাখি কি কি বৈশিষ্ট্য আছে এ সম্পর্কে আপনাদের ছোট্ট করে ধারণা দিয়ে দিচ্ছি। এক নম্বরে লাভবার্ড টিয়া প্রজাতির একটি পাখি। দুই নম্বরে এই পাখি শান্তিপ্রিয়, চঞ্চল, আনন্দপূর্ণ ও দেখতে অনেক সুন্দর। তিন নম্বরে লাভবার্ড পাখিটি মাত্র পাঁচ থেকে সাত ইঞ্চি বা তেরো থেকে সতেরো সেন্টিমিটার লম্বা হয়। চার নম্বরে এদের জীবনকাল দশ থেকে বারো বছর বাঁচে। পাঁচ নম্বরে খুব সহজে এবং অল্প পরিসরে এদের লালন পালন করা যায়। ছয় নম্বরে লাভবার্ড এই পাখির লালন পালন খরচ অনেক কম। উল্লেখ্য যে এই পাখি বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব ভালো মানিয়ে চলতে পারে। দ্বিতীয়ত রয়েছে মূল আবাসস্থল। লাভবার্ড পাখির মূল আবাসস্থল হলো আফ্রিকার উষ্ণ অঞ্চলে। এই জায়গায় লাভবার্ড পাখির খুব বেশি আনাগোনা দেখা যায়। আফ্রিকার উষ্ণ অঞ্চলে এই পাখিগুলো বেশি দেখা যায়। তারপর রয়েছে খাবার। লাভবার্ড খুব কম খায়, খাবার নষ্টও করে কম। লাভবার্ড এর খাবার তালিকায় রয়েছে কাউল, চীনা, বাজরা, তিসি, সূর্যমুখী ফুলের বিচি, কুসুম ফুলের বিচি, সরিষা, ধান, বিভিন্ন ধরনের ফলমূল এবং কচি ঘাসের পাতা ও সবজি। উল্লেখ্য যে একটি পাখি দিনে প্রায় চল্লিশ থেকে ষাট গ্রাম খাবার গ্রহণ করতে পারে। লাভবার্ড পাখি প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করে থাকে, তাই সারাক্ষণ পানির ব্যবস্থা করতে হবে। এদের খুব নিরিবিলি পরিবেশে রাখতে হয়, কারণ লাভবার্ড পাখি অলস প্রকৃতির ও শান্তিপ্রিয় একটি পাখি। পরবর্তীতে রয়েছে সতর্কতা। এই পাখি পালন করতে হলে আপনাদের কি কি সতর্কতা অবলম্বন করতে হবে সে সম্পর্কে আমি আপনাদের এখন বিস্তারিত বলে দেব। এক নম্বরে আছে লাভবার্ডের ধারালো দাঁত দিয়ে সারাক্ষণ কামড়ায়, তাই খেয়াল রাখতে হবে পাখির খাঁচায় যেন পলিথিন বা প্লাস্টিক জাতীয় পাত্র না থাকে। কোনো কারণে প্লাস্টিক কেটে খেয়ে ফেললে অসুস্থ হয়ে মারা যেতে পারে। দুই নম্বরে খাঁচায় এই পাখি পালন করতে খাঁচার আদর্শ মাপ হলো আঠারো আঠারো চব্বিশ ইঞ্চি, আবার চব্বিশ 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 হলেও অসুবিধা নেই। এই মাপে আপনারা খাঁচা তৈরি করে লাভবার্ড পাখি পালন করতে পারবেন। তিন নম্বরে একটি খাঁচায় তিন জোড়া পাখি থাকলে সবগুলি বক্স বা কলোনি একই উচ্চতায় দিতে হবে, তা না হলে বাসা নিয়ে মারামারি করে সকলেই আহত হতে পারে। তারপর চার নম্বরে লাভবার্ড এর পরিপূর্ণ বয়স হতে সময় লাগে প্রায় দশ মাস। উল্লেখ্য যে কখনো কখনো বারো থেকে তেরো মাসও সময় লেগে যেতে পারে। পাঁচ নম্বরে রয়েছে লাভবার্ড মূলত দশ থেকে এগারো মাস বয়সেই ডিম দেয়, তাই উক্ত সময় প্রতি জোড়া পাখির জন্য আট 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 মাপের কাঠের বক্স বা মাঝারি সাইজের পাখির জন্য তৈরি কলসি দিতে হবে। ছয় নম্বরে এ পাখি প্রতিবারে পাঁচটি থেকে আটটি ডিম দিয়ে থাকে, কিন্তু এর মধ্যে সাধারণত চারটি বাচ্চা পাওয়া যায়। সাত নম্বরে লাভবার্ড ডিম দেওয়ার বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয়। এদের বাচ্চাদের মুক্ত করে দিতে সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ দিন, কারণ বাচ্চা বিশ থেকে পঁচিশ দিন পাখির বাসায় ভিতরে থাকে, তারপর পুনরায় ডিম দেওয়ার জন্য এরা নিজেকে প্রস্তুত করে। আট নম্বরে রয়েছে খাঁচায় যখন লাভবার্ড পাখি পালন করা হয় তখন পাখি অনেক সময় ভিটামিন ও মিনারেল গ্রহণ করতে পারে না, এজন্য পাখি চিকিৎসকের পরামর্শে ভিটামিন ও মিনারেল অন্যান্য খাবারের সাথে দিয়ে দিতে হবে। আবহাওয়া অনুকূল থাকলে ও পর্যাপ্ত পরিমাণে যত্ন নিলে লাভবার্ড পাখি প্রতি তিন মাস পর পর অন্তর অন্তর বৎসরে সাধারণত চারবার ডিম দিয়ে থাকে। সর্বশেষ রয়েছে রোগ প্রতিরোধ ব্যবস্থা। লাভবার্ড পাখি পালন করতে হলে কিছু রোগ প্রতিরোধ ব্যবস্থা মেনে চলতে হবে। এক নম্বরে আছে খামার বা খাঁচায় পাখি উঠানোর আগে খামার সহ ব্যবহার্য সকল যন্ত্রপাতি সঠিকভাবে জীবাণুমুক্ত করতে হবে। প্রয়োজনে প্রথমে পানি দিয়ে পানির সাথে কার্যকরী জীবাণুনাশক মিশিয়ে স্প্রে করতে হবে। তারপর দুই নম্বরে আছে খাঁচায় বা খামারের জন্য সুস্থ সবল পাখি সংগ্রহ করতে হবে। প্রয়োজনে বাহ্যিক পরজীবী নিধনের জন্য জিরো দশমিক পাঁচ পার্সেন্ট ম্যালাথিয়ন দ্রবণে পাখিকে গোসল করিয়ে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে পাখির মুখ যেন দ্রবণে না ডোবে। তিন নম্বরে অন্তঃপরজীবী প্রতিরোধের জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ সেবন করাতে হবে। চার নম্বরে জীবাণুমুক্ত খাবার এবং বিশুদ্ধ পানি সরবরাহ করতে হবে। তারপর পাঁচ নম্বরে রয়েছে পাখির থাকার খোপ, দানাদার খাদ্য ও খনিজ মিশ্রণ সরবরাহ পাত্র, পানির পাত্র ও গোসল করার পাত্র এবং পাখির বসার স্ট্যান্ড নিয়মিত পরিষ্কার ও জীবাণুমুক্ত করতে হবে।
পরিশেষে বলতে চাই, বর্তমানে অনেকেই পড়াশোনার পাশাপাশি বাড়তি আয় করার উদ্দেশ্যে লাভবার্ড পাখি পালন করে থাকে। এ পাখি শখের বশে পুষলেও ও বর্তমানে বাণিজ্যিকভাবে এই পাখি পালন করা শুরু করছে। তবে সম্ভাবনাময় এ লাভবার্ড পাখি পালন করে বাড়তি আয় করে এমনকি বেকারত্বও দূর করা সম্ভব। লাভবার্ড পাখি সম্পর্কে আরও কিছু জানতে আমার এই চ্যানেলটি দেখতে পারেন। এই চ্যানেলে লাভবার্ড পাখি সম্পর্কে আরও অনেক কিছু বিস্তারিত তথ্য দেওয়া আছে। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পারছেন। আজ তাহলে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।